গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? রোজকার মতো রান্নার শো প্রদর্শন করতে চলে এলাম আমি মৌসুমি। আজকের বেশি কিছু প্রদর্শনী দেখাবো না, আজকে সিম্পলের মধ্যেই চালিয়ে নেবো, কারণ রোজের রোজ বেশি কিছু রিচ খেতে গেলেই হয়ে যাবে এই গরমে তোমার পেটের গন্ডগোল। তো আজকে রান্নার মেনুটা চলো তোমাদের আগে বলে দিই। আজকে হবে ভাত, পেঁয়াজ ফোড়ন, ধনে পাতা দিয়ে পাতলা করে মুসুর ডাল, শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে। আর আগের দিন যে আমি 2 পিস মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছটা একটুখানি টমেটো, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল করে নেবো, আর হবে সাথে নলি পাঁপড় ভাজা। তো চলো এবার রান্নাটা বসানো যাক। তো প্রথমে আমি গ্যাস জ্বেলে আগে ভাতটা বসিয়ে দিলাম। তারপর এবার চলো যা কিছু মাল মেডিসিন আছে মাছের জন্য ঘস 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 করে কুটে নিই। ম্যাজিক হয়ে গেল আমার কোটা, দেখলে তো এক চুটকিতেই ম্যাজিক কোটা হয়ে গেল সব। তো তারপরে আমি মাছটাকে ভাজার জন্য কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এবার তার মধ্যে এবার ছেড়ে দেবো মাছগুলোকে। শার্টিং মাছ আমার এতটাই ভালো লাগে যে আমি বেশিরভাগ সময় এই মাছটাই আনি। এই মাছটাতে বেশি কিন্তু কাঁটা হয় না, মধ্যিখানের একটাই কাঁটা হয়, আর খেতে পুরো একদম মাংসর মতো। তো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি ওই তেলের মধ্যেই এবার যা সব মাল মেডিসিন কুটেছি এবার দিয়ে দেবো। জানো এইসব এরম ঝাঁক করে দিতে গিয়ে আমার হাতের মধ্যে কত বড় বড় ফোসকা পড়ে গেছে। এত জোরে তেলটা ছিটকেছিল বলার কথা না। এই গরমের মধ্যে একটু ফোসকা পড়লে যেন জীবনটা বেরিয়ে যায় জ্বলে জ্বলে। এই দেখো কত বড় বড় দুখানা ফোসকা পড়ে গেছে। কী করবো বলো, রান্না করতে গেলে একটু আধটু তো ফোসকা পড়বেই, কিন্তু প্রচুরই কষ্ট হচ্ছিলো। তো আমি এটা ভাজা ভাজা হওয়ার জন্য তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে, দিয়ে চাপা দিয়ে দিলাম। তো এইদিকে আজকে আমি রান্নাটা খুবই শর্টে ছাড়বো, অত তামঝাম করবো না। তো বাটির মধ্যে এইদিকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা ব্যাটার মতো তৈরি করে নেবো। ভাতের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে, তো ভাতের ঢাকাটা খুলে দিলাম। দিয়ে এবার এর মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে একবারে গুলে দিয়ে আর মেরে দেবো কড়ার মধ্যে। আজকে হাতের সময় খুবই কম আছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তাই এরকম ঝপঝপ করে আমি তামঝাম করলাম না, শর্টেই মেরে দিচ্ছি। তো এদিকে আমার পেঁয়াজ, টমেটো, আদা রসুন যা কিছু ছিল সব সেদ্ধ ঝেদ্দ হয়ে গেল। তো এর মধ্যে আমি ওই জলের ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এদিকে তেল, নুন, পেট্রোল, ডিজেল সব কিছু ছেড়ে দিয়েছে। দিয়ে এর মধ্যে এবার আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বেশি হাই করে দিয়েছিলাম, ঠোপ ঠোপ করে সব ফুটে গেল। তার মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো। নাও এবার তোমরা যত খুশি সাঁতার কাটো।
দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা ছাড়া টেস্টই আসে না, সব কিছুতে একটু ধনে পাতা না হয় চলে বলো। তো এইদিকে আমি ডালের কৌটোটা তুলে নিলাম। আমার ডালের কৌটোটা না প্রচুর একটু বেদরা টাইপের আছে, খোলেই না, মানে যতক্ষণ না একদম ঠান্ডা হয়ে যাবে খুলবেই না, তাই জলে ভিজিয়ে দিলাম আগে থেকে। আর আগের দিন তো আমি বলেছিলাম না যে আমার বরবাবু পাখিদের জন্য নতুন ঘর তৈরি করছে। দেখো 80% মতো কাজ হয়ে গেছে আর 20% মতো বাকি আছে। এইখানে হচ্ছে দরজা করে দিল। দেখো কত বিশাল অট্টালিকা তৈরি করেছে আমার পাখিদের জন্য। আর ওইদিকে আমার মাম্মা রানীর মতো একদম ঠ্যাং তুলে বসে আছে। তো এইদিকে আমার মাছের ঝাল কমপ্লিট হয়ে গেল। চলো একটা প্লেটে করে এবার সেটাকে নামিয়ে নিই। এরকম শুধু মাছের ঝাল হলে আর কিচ্ছু দরকার লাগে না বলো বন্ধুরা, ওই গরম ভাতে মাখিয়ে মাখিয়ে ওই দিয়েই খাওয়া হয়ে যায়। তারপর আমি একটু ডালটা সাঁতাল দেবো বলে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবার সাঁতালের জন্য এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ। রসুনে অনেকে রসুন দিয়ে খায় ডাল, কিন্তু আমি অতটা রসুনটা দিই না কোনোদিনও। তো এবার আমি ওগুলো ভাজা ভাজা হয়ে যেতে ডালটা এবার দিয়ে দিলাম। ওইদিকে আমার ভাত কমপ্লিট হয়ে গেছে। চলো ভাতের ফ্যানটা আগে গড়িয়ে নিই। এবার ডালের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে হলুদের গন্ধটা না থাকে। হলুদের গন্ধটা থাকলে কেমন বিশ্রী লাগে। তো এবার ভালো করে আমার ডালটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার জল ঢেলে দিলাম। বেশি জল দেবো না, সেই পুকুর করবো না, কারণ বেশি জল দিলে ডাল একদিকে হয়ে যাবে, জল একদিকে সেই একদম থালায় গড়িয়ে চলে যাবে। তো একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ডালটা এবার ফুটে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে ডাল এত টেস্টি লাগে বলার কথা নেই। আমার শুধু এই ধনে পাতা দিয়ে ডাল আর একটু আলুর একটা মাখা থাবা দিয়ে দিলেই ব্যাস, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমাদের ডাল রেডি হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি নলি পাঁপড়। বরবাবু আর মেয়ে আমার নলি পাঁপড়টা খেতেই পছন্দ করে, ওই জন্য আমি গোল পাঁপড় আনি না, নলি পাঁপড়টাই সবসময়তে আনি ভাজার জন্য, আমারও ভালো লাগে। তো এইদিকে আমার তেল গরম হয়ে গেছে, নলি পাঁপড়গুলো দিয়ে দিলাম। দেখো নলি পাঁপড়গুলো কত বড় বড় হয়ে ফোলে। তো পাঁপড় আমার ভাজা হয়ে গেল। এবার লাস্ট আমার আছে, এবার শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজবো। এবার দেখো আলু ভাতে একটুখানি ঝাল ঝাল না হলে ভালোই লাগে না। গরম পড়েছে কিন্তু জানি অল্প ঝাল খেতে হবে, কিন্তু একটু আলু ভাতে ঝাল ঝাল না হলে ভালো লাগে না। যেহেতু শুকনো লঙ্কা একটু কামড়েও খাবো দু একটা। তো শুকনো লঙ্কা ভেজে নিলাম, আর এদিকে পেঁয়াজ আলাদা করেই ভাজলাম। তো এইদিকে আমার ভাত, ডাল, নলি পাঁপড় ভাজা, এই যে লঙ্কা পেঁয়াজ ভাজা, আলু ভাতে আর মাছের ঝাল রেডি হয়ে গেল। তো আজকের আমি প্রদর্শনী এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে তোমাদের সাথে একটি নেক্সট ভিডিওতে। Tata, bye bye.